হ্যালো গাইজ, সবার কী অবস্থা? তো বরাবরের মতো আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আমরা দিলাম হাঁস পার্টি। যদিও হাঁস পার্টির দিলাম, কিন্তু সকল যেহেতু একসাথে আছি, আড্ডার তো কোনো শেষ নাই। আমরা হাঁস পার্টির মনোযোগ থেকে আমরা আড্ডার মনোযোগটাই বেশি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবা। ওই দেখো, প্রথমেই শুরু হয়ে গেছে আড্ডা। প্রতি এক মিনিট পর পরই আমরা কাজের কথা বলি যাই। আমরা যে কাজ করা লাগবো এটা মাথার মধ্যেই নেই ফের। ওই দেখো কা, এক একজনের বাপ লাগের যেন অনুষ্ঠান এক একজনের দাওয়াত দেওয়া হয়েছে, সবাই জমিদার। যাই হোক, এত আড্ডা দিলেই তো না, আমরা কাজ শুরু করে দিলাম। চুলা গ্যাস সব কিছু রেডি করিয়া আমরা আস্তে আস্তে রান্না শুরু করে দিব। এক মিনিট কাজ করিয়া পাঁচ মিনিটের লাগে আবারও বিরতি। আর আমরা মেন শেফ হয়েছেন মামুন ভাই, তো আমরাও মাঝে মধ্যে গিয়ে একটু মাস্টারি করি। মামুন ভাই ইতিমধ্যে শুরু করে দিয়েছেন তাইনে রান্না। তাইনে মশলাপাতি সব কিছু দেয়রা, তো আমরা না মাতি একটু দেখিলাই তাইনে কিলা কিতা করেন। সব কিছুর পরে ওই যে দৃশ্যটা, এই অবস্থা দেখে আমার তো মনে হয় না আমি এখন একটু খাওয়া লাগবো, কিন্তু এটাতে খাসা খাওয়া যেত নাই, কিন্তু নিজের জিব্বার পানি দিয়ে রাখতে পারলাম না। সব কিছুর পরে চুলাত বনিয়ে গেছে, কিন্তু আমার তো জিফরাই খালি লাফাইরো যে একটু টেস্ট করে দেখিলাই কিলা হয়েছে। যতই দেখি খালি আকর্ষণ বাড়ে, ভাবলাম না এখন তো টেস্ট করেই লাগবো। শুরু করে দিলাম প্রথমেই আমি। কিতা ভাবছেন খালি আমার জিব্বা একলা লাফাইরনি, শুনুকা একবার তারার কথাবার্তা।
এই বেটা বুঝছি না, তোরা এটা রান্না শুরু করছিস না এখানে শুটিং শুরু করছিস? কটা বাজে? এগারোটা বাজে ছাব্বিশ মিনিট। আমি খাইতাম করছি, আমি শোনার মস্ত থেকে পেটে ভুক লাগছে, এখনো তোরা রান্না শেষ হয়েছে না।
এক কানির লাগি দেবো কত দূর অপেক্ষা করে বলবি। আশা আমার লাগি রে।
আমরা সবাই যদি আড্ডাও দিলাম, মামুন ভাই আর তানজিৎ ভাই কিন্তু খুব কষ্ট করা, এটা মানা লাগবো। এইদিকে আবার দেখা যায় স্বাভাবিকের তুলনায় ভাত হয়ে গেছে বেশি, কিন্তু মজার বিষয় হয়েছে আমরা নিজের কাছে লেবু পড়ছি, কিন্তু দেখা যায় আমরা চুরি করলাম। লেবুগুলা দেখতে যেরকম সুন্দর, খাইতেও কিন্তু এরকম স্বাদ হয়েছে। আরও ভাই ভিতরে তো মামুন ভাই আর তানজিৎ ভাই ডিউটি করা হয়েছে, কাজ করলেন তারা, আর আমরা বইতে বইতে ক্লান্ত, তাই একটু বিশ্রাম নিলাম। আর একটা কথা কিন্তু সত্য, গ্রাম হোক বা শহর, হাঁসের মাংসের ডাক শুনলে সবাই হাজির। আপনারা এটা পরীক্ষা করে দেখতে পারেন। তো মোটামুটি রান্নার কাজ শেষ, তো আরও পাঁচ মিনিটের মতো রেস্ট নিলাম, তারপরে আবার শুরু করে দিলাম খাওয়া দাওয়া। কারণ তার বেশি তো অপেক্ষা করা একদমই সম্ভব না, কারণ এমনিতে আগে থেকেই জিব্বাই লাফাইরো। শুরু করে দিলাম বই আর একবার চাওয়া চাবি নাই, যার বাটো ফোরতে হেও শুরু করে দেও হাঁসের মাংস বলে কথা।
আর খাওয়ার পরে আমরা সবাই খুশি, কারণ হয়েছে আমরা যেরকমটা আশা করছি তার থেকেও ভালো হয়েছে, তরকারিটা খুবই টেস্ট হয়েছে। আমরা খাওয়া দেখে আপনারা কিন্তু আবার লোভ দিবা না, নাইলে পেটে বেদনা করতে পারে। তো যাই হোক, দেখাইবো আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক লইয়ারি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাথে থাকার লাগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।